আইন উপদেষ্টা ড. Asif Nazrul যিনি রয়েছেন, ওনাদের উপরে জনগণের আস্থা নেই বলে মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির মুখ্য সমন্বয়ক নাসিরুদ্দিন Patwary. বুধবার ২৯ অক্টোবর দুপুরে এক ব্রিফিংয়ে তিনি এসব মন্তব্য করেছেন। তিনি বলেন, জাতীয় ঐকমত্য কমিশনে জুলাই সনদ বাস্তবায়ন আদেশটা ড্রাফট আকারে জনগণের সামনে হাজির করতে হবে। এটা এখন আইন মন্ত্রণালয়ে পাঠানো হবে। আইন মন্ত্রণালয়ের উপদেষ্টা Asif Nazrul যিনি রয়েছেন, ওনাদের ওপরে জনগণের কিন্তু আস্থা নেই। উনি বারবার কিন্তু জনগণের আস্থার বাইরে গিয়ে আমাদের জুলাই সনদটাকে সংবিধানের অধীনে কথা বলে এটাকে ভিন্ন খাতে নেওয়ার প্রচেষ্টা করছেন। গণ অভ্যুত্থানের পটভূমি না ধরে উনি জনগণের যে ঐতিহাসিক সনদ প্রকাশ, সেটাকে পাশ কাটিয়ে ভিন্ন খাতে প্রবাহিত করার চেষ্টা করবেন বলে আমাদের একটা আশঙ্কা রয়েছে। ফ্যাসিবাদ ব্যবস্থার বিরুদ্ধে ঐক্যমত্য কমিশন কর্তৃক যে সনদটা দেওয়া হয়েছে, এটা একটা জাতীয় ঐক্যের প্রতীক। এই জাতীয় ঐক্যের প্রতিক্রিয়ায় কেউ যদি বিভক্তির জায়গা নিয়ে আসতে চায়, প্রকারান্তরে তারা ফ্যাসিবাদী শক্তিকে বাংলাদেশে অনুপ্রবেশ ঘটানোর প্রচেষ্টা চালাচ্ছে। তিনি বলেন, আমরা গত বছরের ৫ তারিখে দেখেছিলাম জনগণকে পাশ কাটিয়ে তারা ক্যান্টনমেন্টে গিয়েছিল। সেখানেও যেই ফ্যাসিবাদী শক্তিগুলো রয়েছে, তা আওয়ামী লীগ নামে হোক, জাতীয় পার্টি নামে হোক, জুলাই সনদকে ভণ্ডুল করে তাদেরকে বাংলাদেশে নিয়ে আসার জন্য তারা সর্বধরনের প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে। Patwary আরও বলেন, ড. মুহাম্মদ ইউনূসের অধীনে যে ঐকমত্য কমিশন রয়েছে, তাদের আদেশটা জনগণের সামনে ড্রাফট আকারে হাজির করতে হবে। ড্রাফট আকারে যখন হাজির করবে, তখনই আমরা এটা দেখে এনসিপি স্বাক্ষরের উদ্যোগ নেবে।